এবার কিন্তু এমপি ইলেকশনে মানে সরকারি ভোটে সেই লেভেলের কিন্তু সুষ্ঠু ভোট হচ্ছে, ঠিক আছে না?
হ ভাই, সেই সুস্থ ভোট হয়েছে।
হ্যাঁ, এই জন্য আমরা কিন্তু কি এমপি হয়ে গেলাম, কত কষ্ট ওটা করছি আমরা।
হ
হ্যাঁ বিদ্যুৎ, এমপি তো হয়ে গেলাম বুঝছিস, এখন কিন্তু মোর মনের ভিতরে মেলা আশা আছে, তুই কি জানিস?
হ্যাঁ হ্যাঁ, আশা তো থাকে, এমপি হলে মানুষের মেলা আশা থাকে। কি কি
হ্যাঁ এই তো মোর কলিজের ভাই, শোনে তাহলে মোর আশা গেলে, যেহেতু বাজেট অনেক আসবে বুঝিস না, এমপির কিন্তু বাজেট অনেক, তাইলে প্রথমত কুড়িগ্রামের মধ্যে তিনটে বাড়ি করবো। কয়তলা জানিস?
কয়তলা?
নিম্ন পাঁচতলা, তাই ওটা ফিরে যে সদর হাসপাতালের সাথে, আর উলিপুরের মধ্যে দুইটে, বুঝিস না, এটা করবো তিনতলা,
কুড়িগ্রামত কয়টা?
তিনটে।
তিনটে, এক দুই তিন,
হ্যাঁ, আর উলিপুরে দুইটে।
উলিপুর দুইটে, তিন চার পাঁচ,
আর এই যে মোটরঘাট বাজারে আমরা থাকি না, বাজারের পাশে আমরা বাড়ি না, ওটা একটা করলে হবে, কারণ এটা আর থাকবে না, এমপি হচ্ছি না।
হ্যাঁ সব মিলিয়ে টোটাল হল ছয়টা বাড়ি।
হ্যাঁ না ছয়টা নয়, তিন জায়গা তিনটে বাড়ি। মোর কথা বুঝিস না তুই? আরে পাগলা, কুড়িগ্রামত পাঁচতলা একটা বাড়ি, উলিপুরের তিনতলা একটা বাড়ি, আর মোটরঘাট দুইতলা একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও তিনটে বাড়ি হল।
হ্যাঁ তোর মাথা ঢোকে না আইলে, তোর মাথা তাহলে ঢুকবেন না।
হ্যাঁ
শোনে, এখন যে বাজেট গুলো আসবে সব বাজেট গুলো কোনো দায়িত্ব তোর, বুঝিস নাই? এমপি আছে মুই, কিন্তু বাজেটের দায়িত্ব তোর সব কিছু, তুই কিন্তু মেনটেন করবি সব কিছু, তুই আবার ফির বাটপারি করিস না, বুঝছিস?
হুম, চোর করি ভোট গুলিয়ে নিয়ে এলা দুনিয়ার খাউ খাউ উঠে গেছে। এর পাঁচতলা বাড়ি করবে, দশতলা বাড়ি করবে, হ্যাঁ কি হল?
কিরে কি কমাচ্ছিস ম্যাডাম ম্যাডাম করে এই পাখে ও পাখে দেখি।
আরে না কিছু নয়, ওই যে বাড়ি যখন কয়টা করবো? পাঁচতলা করবো কুড়িগ্রামত।
হ্যাঁ, আর উলিপুরে তোমার যে তিনতলা।
আরে বাজেট মুখে দিব।
হ্যাঁ বাজেট তুই সব মনে কর সব মেনটেন করবো, মুই তো এমপি না, ওইলা আমার দেখার সময় নাই, আমি খালি মনে করছি আর এই যে এইভাবে পাও তুলে এইভাবে বসে থাকবো, বুঝিস নাই?
হুম, বাজেট নিয়ে এলে সব খেয়া দে।
হ্যাঁ তুই ওপাকে কি করছিস রে?
আর কি?
মোর ভিতরে করবো মানে ওপাকে কি করছিস তুই?
আরে না, আচ্ছা ঠিক আছে, বাজেট দিবেন নয়, সব বাড়ি হবে পাক্কা পাক্কা। তুই তো ছোট ভাই হোক না, মুখ মুখ দিয়ে তোর আশা নাই, ভরসা নাই।
হ্যাঁ তুই মোর ছোট ভাই, এলে কথা হলো তুই।
আরে না, এলে আশা আছে, আশা আছে।
ও আশা আছে।
হ,
যাই হোক, এবার কিন্তু কি এমপিটা হইলো খুব কষ্ট করি, তাহলে বাজেট গিলে শোক কিন্তু আমরা মারি খাবো, ঠিক আছে না?
আর তুই যে মারি খাবো আর ঠিক আছে, মারি তো তুই খাবি, সব নিয়ে আরে আরে না, আরে কিছু না, ওই যে আচ্ছা ঠিক আছে না, তাহলে এলা করে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ কি কইছ ওখানে? হ্যাঁ আরে চল না গ্রাম ট্রাম ঘুরি বেড়াই, এমপি হচ্ছি না, মানুষ কোনো দেখা লাগবে না যে এমপি হচ্ছি, বুঝিস না?
ও তাহলে চল।
আয় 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 বসাতে। গ্রামে যত জমা জমি আছে সব কিনে নেবো, ঠিক আছে? একটা
হ্যাঁ ঠিক আছে।
এ ভাই শোন শোন শোন, ভাই খবর কি জানিস?
বাকি রাখবো না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খবর আর কি জানি, আমি তো মনে করো একজন এমপি মানুষ গ্রামের বর্তমান, তুই তো মোক ভোট দিস সেটা মুই জানো, এই মোক ভোট দিছে।
এই তো ভোটে দিবে যায়,
হ্যাঁ
শোনে শোন,
দেখো নাই
কি?
এমপির কি খবর সেটা জানিস?
আরে বাংলা, আমি তো এমপি হচ্ছি, আর কি খবর শোনে? কোনো খবর শোনার সময় নাই। শোনে, বাজেট পাস আমার হয়েছে, এ বাড়ি বাড়ি করে করবো, কত করে করে বাড়ি করবো, ক রুলসটা ক।
কুড়ি আমার একটা।
কি?
এই দেখ এমপি এসে কাইছে তো কি মার্কা?
কি খাইছে? আমার তো মার্কা ছিল কি রে, কলসি না?
হ্যাঁ, কলসি কলসি।
কলসি মার্কা।
এই দেখ
কি কলসি তো হচ্ছে, কলসি হচ্ছে।
দেখ ট্রাক মার্কা, এই দেখ ট্রাক মার্কা এক ট্রাক মার্কা হয়েছে, ট্রাক মার্কা শেষ।
কি কয়? হাট কি রে,
এক এক ভোটের জন্য তুই হরি গেছিস ভাই, এক ভোটের জন্য তুই হরি গেছিস,
কি কি কয়? হ্যাঁ,
একটা ভোটের জন্য হরি গেছিস তুই।
এত সুন্দর পরিকল্পনা করলাম, আমি কয় একটা ভোটের জন্য।
আরে হবার নয়, তোর নিজের ভোটটাই তো তুই দেখিস নাই।
আরে তুই মোক তো খেয়াল করে দেখিস নাই রে, ভোটের দিন যে আমার নিজের ভোট তুমি তো সেটাই দেখ নাই রে। ওরে এটা কাম করছিস এটা।
বাড়ির মধ্যে যা খালি উসুম দে।
মাথা।